নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি একটা ভাইরাল রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই গরমে বন্ধুরা paan lassi যদি একবার মুখে দেওয়া যায় তাহলে শরীরটাও ঠান্ডা হবে আর মুখটাও ফ্রেশ হয়ে যাবে। তাহলে চলুন পান লস্যিটা শুরু করি।
paan lassi বানানোর জন্য আমি এখানে দুটো মিঠে পাতার পান নিয়ে নিয়েছি। পানগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানগুলোর আমি এই শিরাগুলো সব ছিঁড়ে নেব। মিঠে পাতার পান বন্ধুরা দোকানে গেলেই পেয়ে যাবেন, হয়তো সব দোকানে পাবেন না, সব পানের দোকানে মিঠে পাতার পান রাখে না, ওই ঝাল ঝাল যে পানগুলো হয় সেগুলোই রাখে। তবুও যদি পারেন মিঠে পাতার পান দিয়ে করার চেষ্টা করবেন। পানগুলো শিরাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবারে কাঁচি দিয়ে টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, পান পাতাগুলো টুকরো করে কাটা হয়ে গেছে। এখানে 400 গ্রাম আমুল মস্তি নিয়ে নিয়েছি, টক দই। একটা মিক্সিং জারের মধ্যে দইটা কেটে দিয়ে দেবো। এর মধ্যে ঢেলে নিলাম, বাকি অর্ধেকটা পরে মিক্সিতে ফেটিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পান পাতাগুলো। এখন দইটাকে একটা জগের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার বাকি দইটাও এর মধ্যে দিয়ে ফেটিয়ে নেব। বন্ধুরা, কিছু কিছু পানের কুচি রয়ে গেছে, এই দ্বিতীয়বার যে দইটা দিচ্ছি এর সঙ্গে পেস্ট করলেই পেস্ট হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ চিনি। এখানে কয়েকটা কাজু নিয়ে নিয়েছি, এগুলোকে এর সঙ্গে পেস্ট করে নেব। এটাও পেস্ট হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে ঢেলে দিচ্ছি। দইটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এইবার লস্যিটা বানিয়ে ফেলবো। স্বাদ মতন লবণ, লবণটা দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। এই গ্লাসের 1 গ্লাস পরিমাণ জল, জলটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে আরও একবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। paan lassi সার্ভ করার জন্য সম্পূর্ণ তৈরি। আমি একটা গ্লাসে সার্ভ করে নিচ্ছি।
এর ওপর দিয়ে একটা কিশমিশ গার্নিশ করে দিচ্ছি। এখন আমি গোলাপের পাপড়ি এর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। একটা আইস কিউব দিয়ে এর মধ্যে সার্ভ করে নিচ্ছি। এইভাবে আপনারা পান লস্যি বাড়িতে বানিয়ে ফেলবেন, দেখবেন খেতে অসাধারণ হয়। বাড়িতে বানিয়ে ফেলে করে খেয়ে দেখবেন, ভালো লাগলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে কোন সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।